গাড়ে রে দেন গাড়ে রে খোকন সদর দেন আমার গাড়ে দেশে আমার মাইরে ভালাই দেবে তাই দেশে। আমি যাবো না খোকন সদর জেনে, আমি খোকন সদর জেনে যাবো না, আমি মাইরে দেবো, এ মাইরে এ মাইরে দেবো, এ মাইরে দেবো।
হ্যাঁ, এই জিনেরা বলে, এই শোনেন, জিনেরা বলে অনেক জারি গান, একটা জারি গান কনসেপ্ট একটু
যাবো না হুজুর তাই না কলম, এরে আমি খাইয়ে যাব খোকন সদরে জেন ফসাজেন হিন্দু, যাবো না ওই দেশে জাকিরি মাঝেন গায়ে শাউরি খাইয়ে দেশে হাতিমি বউ খাই।
দেখি।
আরে আল্লাহ রে, মাছের মধ্যে দিয়ে না আমি যাবো না।
আমি আপনার অনেক এইদিকে আর পিছ নামেন, পিছ নামেন।
আচ্ছা সময় নেই এখন, লোক নাই।
হ্যাঁ, এদিকে বসেন, এদিকে, ওইদিকে ফিরেন, ওইদিকে ফিরেন, এদিকে ফিরেন, সুন্দর করবেন।
মোবাইলটা দেন, কাট দেন।
আরো পিছিয়ে নামেন, আরো পিছিয়ে নামেন।
লোক আনবো।
কি নাম আপনার? হ্যাঁ, নাম করবেন না?
নাম কব না।
কে সালাম করছে? কে কার বউ?
জাকির মা খোকন সদরের জেন পালানি
জাকিরের মা কুকুর সর্দারের জিন। কে কই চিনেন না?
শাউরি খাই দেশে
চিনেন?
আমার প্রতিবেশী চাচি হয়।
আর ওই জাকির মা আর শাউরি আর আমার শাউরি আর ওই হাকিমের বউ তিনজনে আমার গায়ে দিয়ে দিয়েছে খোকন সদরের জেন।
চাচি হয়। একটু এদিকে ঘুরা। হ্যাঁ,
হাকিম যেটা, ওটা আমার চাস্তো ভাবি।
বসো বসো, সুন্দর বসো। এই হট, তুই হট, তুই সব
ভিতরে আসতে বলে না, এসি চলতেছে তো, ওই পাশে আসতে কেন? রুম খালি আছে।
যাবো না এই গরির গায়েতে, আমি কোনোদিন যাবো না। আমার গায়ে আমি মাইরে খেয়ে যাবো, আমি মাইরে খেয়ে যাবো।
মারা দেবেন, মারা দেবেন।
হয়
এর লগে বলে ভালো আছে কয়েকটা, এরা কই?
হুজুর ভাই কব তোমারে আমাকে তা নাহি না দুইজন আসি কুরসালাত করি কি সুরে সেই
পঞ্চায়েত এ দুজন কই? হ্যাঁ, এই দুজন একটু ডাক দেন সে দেই, আমরা একটু সরেন, এই দুজন একটু কথা বলি। শুদ্ধি আমার কোরআন শরীফ তেলাওয়াত করে, মমিন মুসলমানরা আগে কথা কয় নাকি মমিন জিনের কথা কয় নাকি? জি জি। তারপরে যে বড় জিন, আগে মমিন জিনের কথা বলে নেই।
যাবো না এর গাড়িতে কোনোদিন আমি যাবো না।
যাবেন না? আচ্ছা, আপনারা সালাম করছে কি জন্য? সত্যি আমি কি?
আসতে কেন? কইলাই শয়তানি করে।
হ্যাঁ, কন?
চালান গেছে মারা যাবে
ওরা মারার লেগা, মারার জন্য। এর মায়ের লাভ কি? এই বেটির কি টাকা পয়সা কোটি টাকা মালিক আছে নাকি? না ঝগড়া করছে?
জায়গা সত্য জায়গা।
ও জায়গা জমিলে শত্রু দামি কইরা, এই জায়গা জমিলে শত্রু দামি তোলে মহিলাই না?
হ্যাঁ হ্যাঁ
হয়তো মহিলারা চিনছে তো। মহিলার বাড়ি কই? এর বাড়ি পাশে?
হ্যাঁ, আমার ঘরের পিছনে।
হ্যাঁ
ও আপনার ঘরের পিছনে।
ঘরের পিছনে।
ও এগুলো ঝগড়া।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, ওনারা আসছেন আপনার খুলনা, খুলনা থেকে না?
হ্যাঁ, খুলনা।
এরা আসছে খুলনা থেকে। এরা খুলনা যে শহরটি রয়েছে আপনারা জানেন, খুলনা শহর এটা বাংলাদেশের এক সাইডে বসে, এটা একটা পপুলার একটা আপনার সিটি। তো সুতরাং ওখান থেকে আসছেন।
জুম করে।
জুম না, জুম করলে টিভিতে সমস্যা। তোর কাছে আমি জুম করলে টিভিতে ফাইটা যায়। এখন এদেরকে নিজেদের জমি এবং পার্শ্ববর্তী নিয়ে একটা ঝগড়া আছে পার্শ্ববর্তী বাড়ির সাথে, ওখান থেকে চালান করছে। মহিলার নামও বলে দিছে, সব বলে দিছে। আমি আর দ্বিতীয়বার জিজ্ঞাসা করবো না, দরকার নাই। এখন সুস্থতার জন্য কোন কবিরাজ কোথাতে চালান করছে কি আসে বিষয় আমরা শুনতে থাকি। যেহেতু খুলনা শহর যেদিকে আমার অনেক রোগী আসেন, আপনারা সকলে জিনিসটা দেখবেন। হ্যাঁ, তারা চালান করছে জমি ঝগড়া নিয়ে, তাই তো
মারের লাগে চেষ্টা করি
মারার লেগে চেষ্টা করতেছে। মানে আপনারা এর ক্ষতি করেন কেন? চলে যান। হ্যাঁ, না মেরা যাবেন না।
মারে যাবো না রে, না
এ মেরে লাইলে তো মেরে লাই, মেরে লাই আজকে আমি মেরে লাই মহিলারে।
না না, আমি না,
কে মারবো? আপনি মারবেন? আর আপনি মারলে কষ্ট হবে, আমি মেরে লাই পিটিয়ে আছি আমি ওই যে।
আগুনে মাইরে দেবো রে, আগুনটা মাইরে দেবো।
হ্যাঁ,
আর মাটি কুড়ায়, এটা কুড়াই দিচ্ছে, গান কুড়াই,
আগুন দিয়া এরা পরে দিচ্ছে। ও, আপনি কি খ্রিস্টান না হিন্দু?
তা আমারে মারে, তাহলেও মারে।
আপনি হিন্দু না?
হ্যাঁ,
ও, পূজা করেন না?
পূজা মাটি ডোলার বাইরে একটু নাচে গো,
ডোবলা বাজা কেমনে? ডোবলা বাজা কেমনে? সে
ডোলার আমি গাছে গাছে বাইরে বেরিয়ে বেড়াই আমি।
গাছে বাইরে না?
হ্যাঁ, বট গাছে মানে ধুয়ে ধুলে নাচ।
ও, বট গাছে ঝুলে ঝুলে নাচছেন। এই পূজা করতে সময় তবলা বাজার আমরা। হ্যাঁ, আপনি পুরুষ না মহিলা? পুরুষ না, এটা হ্যাঁ, এমনি থাক থাক থাক। হ্যাঁ, কেন
আমি গান করবো না।
আপনি লুলু দিতে পারেন না? লুলু তো মহিলা না হিন্দুরা, এই পুরুষেরা পারেন। সাইদেন কি কেমন দেখছেন?
এগুলো দিতে পারে।
দেখছেন, মানে প্রমাণ হলো যে সে অরিজিনাল।
অরিজিনাল।
যারা হিন্দু না হ্যাঁ পার লুলু দিতে পারে না।
হ্যাঁ, পারে না।
আমি এটা আগে জানতাম না। হিন্দু যারা হারা দিনও চেষ্টা করলে পারবো না। তাহলে অরিজিনাল হিন্দু। তাহলে আপনি কোরআন শরীফ পড়তে দেন না,
কোরআন কলমাল গান করছি না।
কোরআন করে মা নামাজ রোজা কিছু দেন না। দেখছে কেমনে দিল? এই মহিলা যাওয়ার পরে দেখেন আমি সবার সামনে চেষ্টা করবো, পারবো না, জীবনও পারবো না। আর হিন্দুরা উলু দেয়, এটা আর একটা কথা। মহিলারা উলু দেয়, পুরুষরা উলু দেয় না।
না, মহিলা নেই, সানাই পারে না, ওই সানাই পারে।
সারা বাজার। আচ্ছা যাও খেলো ভিউয়ার্স, তাহলে আপনি তাহলে এর সঙ্গে তো যাবেন না। আচ্ছা জারি গান তো আমরা বলি, হিন্দুরা বলে জারি কয়, আপনি পারেন নাকি? মুর্শিদি গান পারেন? হ্যাঁ, কোনটা পারেন আপনি?
আমি কোনো গান ফান জানি না।
বাটিয়ালি পারেন?
না, দোল্লা লাগলে পারি, দোল্লা লাগলে পারি।
তাহলে হ্যাঁ, দোল তবলা হইলে পারেন?
হ্যাঁ,
তাহলে কি দোল তবলা আনুন? হ্যাঁ,
ও বাবা, আমি যাচ্ছি এই মাটির মধ্যে, এই মাটির মধ্যে আমি ব্যাগ হয়ে যেতে পারবো না।
তাও যাবেন না আপনি? পারবো না, এর লগে থাকবাই থাকবেই তো, থাকে লাভ কি?
এই লাগে থাকবো আমি। আমার কেউ তাড়াতে চাইনি কোনোদিন। কত জায়গা গেছে জানো, ওই নোয়াপাড়া বুঝলি তাড়াতে পারতেছে না, আমার কেউ পারবে না, কোনো বাবাও পারবে না তাড়াতে।
পারেন না, পারবে না। ও, কোনো বাবাও পারবে, ওরে মারবে নি আমি।
এরে মারিয়ে দিয়ে যাবো মারবো। আর আগুন করছে মাঝে, আরো আমি আগুন দেবো,
এই মহিলা শুনলে তো হাড্ডি ছাড়া কিচ্ছু নাই,
এর খাইয়ে ফেলা দেবো আর খাবো।
খাই এত হাড্ডি ছাড়া কিচ্ছু না আসলে।
তাও আরো হাত কবরে যাচ্ছে ওই খোকন সদর, ও খোকন সদর দাঁড়ানি নেবো রে।
ও আরো হাড্ডি করে কবরে, ওরা খোকন সর্দারের কাছে ওরা নিবে।
হ্যাঁ
খোকন সর্দারকে
আমার বাবা না হাজবেন্ড মারা গেছে।
উনি নাই, মারা গেছে। ও আমি স্বামী মারা গেছে, এর কাছে এর নিয়ে যাবে।
হ্যাঁ,
আরো ছিল হয়তো।
কত বড় শয়তান। আচ্ছা শোনেন, হ্যালো, এখন আপনি যেহেতু আসছেন, আপনার কোনো দোষ নাই, আপনারা চালান করে পাঠাইছে, আর আপনি হিন্দু জাতি, আপনি আপনার ধর্ম অনুযায়ী চলে যান, আপনি সুন্দরভাবে চলাফেরা করেন।
আমি চলে যাই, আবার ঠেলে ঠেলে তারা ঠেলে ঠেলে গায়ে দিই, তারাই দে ঠেলে চলে গেলাম, ও দিল আবার ঠেলে আমার গায়ে গায়ে
ও ছেলে আবার ঠেলে বানায়। আচ্ছা আমি এখন এমন সিস্টেম করব, আচ্ছা আমি এখন আবার এমন সিস্টেম করে দিব ইনশাল্লাহ, ঠেলে দিলেও আর ঢুকতে পারবে না, সেটা বন্ধ করে দিব ইনশাল্লাহ। তাহলে তো আপনি খুশি তো পারুন না?
পারবা না কোনোদিন আবার।
না আমি হ্যাঁ ঠেলে দিতে পারবে না, কারণ কি আল্লাহর কোরআনে জাদুবিদ্যা কাটার অনেক রকমের ট্রিটমেন্ট আল্লাহ দিয়েছেন।
ওরা ঠেলে দেবে গায়ে, ওরা ঠেলে দেবে তুই গায়ে।
তাহলে তো আল্লাহর কোরআন তো দুর্বল হয়ে গেল যদি আপনার কথা অনুযায়ী। আপনি বলেন তো, আপনি যদি হিন্দু ধর্ম লোক, কোরআন সত্য কিনা বলেন তো? সত্য কথা কোরআন সত্য দিবেন না, মানে সত্য কিনা এটা বলেন আগে শুনি।
আমি কোরআন ওরে ফটি দেবো না, গা আমি সত্য কোরআনের সাথে আমি ফটি দিই না, দাও ফটি দেবো না।
না আমি কোরআন সত্য কিনা সেটা বলেন।
কোরআন তো তোমাকে মুসলমান সত্যি, আমি যে হিন্দু জাত, আমার কোথাও কোরআন ভালো লাগে না।
কোরআন ভালো, আপনার কোরআন কিতাবের নাম কি বলতে পারবেন না?
না আমার কি তারা আমি করতে পারবো সব
ও আপনি ধর্ম টর্ম মানেন না, ও এই জন্য জানেন না।
না।
আপনার কোন কিতাব না গীতা, গীতা গীতা, হ্যাঁ
নাসিক গীতা গীতা
হ্যাঁ
নাস্তিক, নাস্তিক,
নাস্তিক আছে।
নাস্তিক বলে এরা যেগুলো বিশ্বাস করেন না। এমনি আমাদের ধর্ম তো সত্য, এটা তো বিশ্বাস করেন।
তোমরা তো মুসলমান, আমরা তো হিন্দু। হিন্দু আমরা পালন করি, তোমার মুসলমান কোরআন পড়ো, আমি কোরআন পালন করতে পারবো।
আচ্ছা আমরা হ্যাঁ তো হিন্দু পালন করলে তো ধর্ম, হিন্দু ধর্ম তো আছে যে কোনো মানুষের ক্ষতি করা যাবে না, কোনো মানুষের থাকা যাবে না।
আমি করতে পারবো, এটা নিয়ে চলে।
তাহলে আমরা ধর্মে কি এটা নাই?
আমি হিন্দু জাত, এর স্বামী ওই ক্ষতি করে নিয়েছে, আমি এর ক্ষতি করে নেবো। একই জেন, একই যে যে চালানি আগে ওর মা ওর স্বামী মারিছে, সেই চালানি আবার এর গাড়িতে সেরে নিয়ে আমি এক জায়গায় কবর থবো।
ওরে বাবা,
স্বামী ওই জিনেই মারছে।
আর একটা কথা, হ্যালো ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন ওনার যে সমস্যাটা এখন বলতেছে যে এই জিনেরাই, চালানি জিনেরাই ওনার স্বামীকে মেরেছে, ওনার স্বামী নাই, দুনিয়া থেকে বিদায় হয়েছে, একই অবস্থা ওনাকেও মারবে। আর আসলেই মারার অবস্থা তো করেই ফেলছে, শরীরে হাড্ডি ছাড়া কিচ্ছু নাই। দেখেন এই যে ওনার হাড্ডি ছাড়া কিচ্ছু নাই শরীরে, একেবারে হাড্ডি।
সিলাইন দিল, সিলাইন দিলে তাও কিছু হয় না, ফল ফলে খাবার দিয়ে
হ্যাঁ স্যালাইন দিল, হ্যাঁ স্যালাইন দিলেও নাকি ভর না, কিচ্ছু হয় না, হ্যাঁ
ডাক্তারের বহুত ওষুধ খাওয়ানো হয়েছে, কোনো কিছু ভিটামিন জাতীয় কোনো কিছু গায়ে লাগে না।
কিছুতেই কিছু হয় না, আর খায় না। মাইটে আড়ি দিয়ে এত করে ভাত খাই, মাইটে
গায়ে লাগে না।
মাইটে ভাত।
ও এগুলাই নষ্ট করে কে?
হরে হো তোমারে আমি বলে যাই একটা কথা শোনো কান পাতে, আমি কালকেও তো আমারে তুমি তাড়াই না, হিন্দু তাড়াই দাও বলে যায় পুরাণ আমি ওর সাথে হটি দে নাই, তাই তোমারে বলে যায় আমাকে দুইজনে তাড়াই না, এই হিন্দু তাড়াই দাও।
হ্যাঁ, ও আর ভালো দিয়েছে,
বনে
হ্যাঁ, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে প্রত্যেক দিন।
আর একটা ভালো দিয়েছে।
আজকে গাড়ির মধ্যে নামাজ পড়ে, ফেরির মধ্যে নামাজ পড়ে,
ও তাহলে হিন্দুরা তারা দিলে আমরা থাকবেন, তাই তো?
আমি একসাথে কোরআন তালাত করিয়ে পড়ছি না বন্ধ করে থই।
এই যখন ভালো দিয়েছে, ও ভালো কয় আমরা কোরআন তেলাওয়াত করি, ওরা করতে দেয় না,
ভালোটা কোরআন তেলাওয়াত করে
ক্লাসের মধ্যে নামাজ পড়েছে, আবার গাড়ি এসে গান বাজনার সময় নাচ শুনে।
ও না শুরু করে দেয়।
আল্লাহ আল্লাহ রে,
লঞ্চে যখন আসলো, এই দোতলা আছে, একদম
আবার মুখ দেখে না
হ্যাঁ হ্যাঁ, ড্যান্সিং
গান গাছলো, ড্যান্স শুরু করে দিয়েছে। হ্যাঁ, ওরা জায়গা থাকলে
পাতা শুরু করেছে, একদম
ও হুজুর
ডান্স শুরু করে দিয়েছে।
পরে বলে
তোমার জোর করি আমাকে তুমি তাড়াই না দুইজনে হিন্দু।
এই যারা ভালো দি।
এই এইরকম
সারাদিন
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাথা তব না কোপাই দেব
আর নিজের ডান নামে তো এখন পড়ে।
তাড়াই না, আমি বাসুনি খাতি কই আল্লাহর কোরআন পড়ি ওর সাথে, কিন্তু তাড়াই না এই ধরে তাড়াও কোরআন তারা প্রতি দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা যাক,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তাহলে আপনারা কোরআন তেলাওয়াত করেন, এর সাথে থাকেন, কোনো আপত্তি নাই। আর হিন্দুরা তারা দিলেই ভালো হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই গলা কাল কলমার চালিয়ে করতে দে না, গাল বেহাইনি আমি করতে পারিনি।
হ্যাঁ, ও ও কালমা ব্যাখ্যা করে দেয়, মুখ গা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার দে না, কোরআন করতে দে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, কোরআন আপনারা সবসময় আল্লাহ থাকে থেকে পড়েন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেন আপনারা বইলেন, কোনো সমস্যা নাই। আপনাদেরকে যেভাবে থাকলে ভালো হবে ওইটা আমি করে দিব। যেহেতু ওর গার্জিয়ানও সাপোর্টিং আছে যে আপনারা সবসময় ভালো দেখেন, ঠিক আছে? তাহলে আমি হিন্দুরা তারা দিলাম, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা যান, আমি ওরা রাখতেছি। বসেন বসেন বসেন, এসে বসেন।
বলে যাই তোমারে
এই কানটা একটু ক্লিয়ার করেন তো, কানটা কানটা বাম কানটা,
গালের দাড়ি কলমার দাড়ি পরিষ্কার করে দাও এর গালের
কানটা বের করে দেয়।
বাম কানটা, বাম কানটা খোলেন।
খসখসি।
আইন্দা আস্তে করে আস্তে করে। এই যে অঞ্চলে দেবো শেষ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দন দন আমি ধরে যান কা। বসুন বসুন।
স্যার ওকে ওকে, আপনারা দেন তো একটু দাঁড়াইতে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আস্তে দাঁড়াও, আস্তে। ওকে যান, আমরা একটু বাইরে যান। ওকে চলো যান, আস্তে সবাই বাইরে যান, সবাই বাইরে যান। বসেন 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 চাচি, বসেন বসেন। হ্যালো ভিউয়ার্স, চাচি আপনার নাম কি? জরিনা। বাড়ি কই? কই?
সর্দার বাড়ি,
সর্দার বাড়ি, জেলা
জেলা ফুলতলা,
ফুলতলা। জেলা বলে ফুলতলা, থানা ফুলতলা
খুলনা, থানা খুলতলা,
থানা ফুলতলা, জেলা খুলনা।
জেলা। গ্রামের মানুষ তো কইতে পারে না। আচ্ছা ঠিক আছে চাচি, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনার ভালো রাখুক, আপনার ছেলে সন্তান পরিবার ভালো রাখুক। হ্যালো ভিউয়ার্স, আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে দোয়া করি। আমার চাচির বাড়ি হলো আপনার ফুলতলা থানা, জেলা খুলনা, ওখান থেকে আসছে।
জেলা খুলনা।
আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেয়। পারিবারিক দ্বন্দ্বের কারণে ওনার উপরে জ্বিন চালান করেছে, ওনার স্বামীও নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, উনিও অসুস্থ। আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেয়, আমি সকলে দোয়া চাচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম। আসেন।